আমার হাতে আপনারা যে ফুলটি দেখছেন, এটি হয়তো দেখেই বুঝতে পেরেছেন ফুলটির নাম কি। ফুলটির নাম আমরা সবাই জানি জবা, কিন্তু এই ফুলটির আরেকটি খুব সুন্দর নাম রয়েছে। এই ফুলটির নাম পঞ্চবতী। এই ফুলটির নাম পঞ্চবতী হওয়ার কারণ হচ্ছে এই ফুলটির পাপড়ি পাঁচটা, 1, 2, 3, 4, 5। এই পাঁচটি পাপড়ি হওয়ার কারণে এই ফুলটির নাম হয়েছে পঞ্চবতী। এই জবা ফুলটি আমরা প্রায় প্রত্যেকের বাড়িতেই দেখে থাকি। এই ফুলটি মূলত পঞ্চবতী রক্তজবা, যা অনেক রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয় এই ফুলের গাছটাকে। এই ফুলের মাঝখানে যেই লাঠির মতো উঁচু হওয়া অংশটুকু আপনারা দেখছেন, মূলত এই আমি আপনাদের দেখাই, এই যে এই অংশটুকু আপনারা দেখছেন, এই অংশটুকুর মূল কাজ হচ্ছে মৌমাছি এইখান থেকে মধু সংগ্রহ করে এবং সেই মধু সংগ্রহ করে মৌমাছি তার গন্তব্যস্থান মানে তার চাকে সংগ্রহ করে এবং সেই চাক থেকে সেই মধু মানুষ সংগ্রহ করে নানান কাজে লাগায়। এটি ছিল এই ফুলের বিস্তারিত ঘটনা।